এই হাল কেন দেশের? কি একটা অবস্থা!
এমন জায়গায় ঘটনাটা ঘটছে, ওখানে সিসি ক্যামেরাও নাকি নাই, একদম আমতলা না।
এখন কথা হচ্ছে যে সে তো রাজনীতি ছেড়ে দিয়েছে, সে আগে যা করেছে, মানুষ ভুল করে, মানুষ মাত্রই ভুল হয়, শয়তান ভুল করে না। এখন সে তো রাজনীতি ছেড়ে দিয়েছে, তারপরও তার উপরে হামলা করা শেষ হচ্ছে না, একটার পর একটা হামলা, একটার পর একটা হামলা, একটার আজকে তো একদম মেরেই ফেলতে চেয়েছে, হয়তো এখন বেঁচে আছে।
একটা মানুষের উপর এত হামলা করে কি লাভ? যে রাজনীতি ছেড়ে দিয়েছে, আপনাদের কাছে তো সমর্থ করেছে যে আমি আর রাজনীতি কখনোই করবো না, তারপরে কেন আপনারা তার উপরে এত মানে রাগ ক্ষোভ? যদি কারো রাগ ক্ষোভ থেকে থাকে, এখনো বলতেছি, আপনারা মানুষটাকে এভাবে অন্যায়ভাবে মারবেন না, কারণ সে সব কিছু থেকে কিন্তু নিজেকে গুটিয়ে নিয়েছে।
আমরা একটু রিয়া আপুর কাছে যদি জানতে চাই, আসলে অনেকে অনেক টাইপের কথা বলছে, আসলে আমি জানি না আপনাকে কিভাবে নেবেন। অনেকে বলছেন কয়েকদিন আগে জের ধরে ইতি অভির একটা ঘটনা ঘটেছে, সেইখানে ইনভলভ ছিল।
এইসব কোনো ঘটনা নাই, যেহেতু
এই মিলন ভাই, আরো পিছান, আরো পিছান,
একটু লং, একটু লং এ, হ্যাঁ
সন্ত্রাসীরা তার উপরে হামলা করেছে, কি বিষয়ে
পিছান।
লং এ।
হামলা করেছে, কেন হামলা করেছে, এটা মানুষ একটু হলেও বোঝে, তাই না?
হ্যাঁ।
সে যেহেতু রাজনীতি করে, তার অগণিত শত্রু রয়েছে, কিন্তু রাজনীতি সে ছেড়ে দিয়েছে, সেটা সবার জানা উচিত। সে কিন্তু রাজনীতি ছেড়ে দিয়েছে, তাকে এখন ভালোভাবে বাঁচতে দেওয়াটাই আমরা সবাই আশা করি।